হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে কি দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আপনি মালাই জর্জেটের টুকরা কাপড়।
আচ্ছা, মালাই জর্জেটের টুকরা কালেকশন।
মালাই জর্জেটের টুকরা কাপড়, আর কিছু কাপড় আছে এখানে রিটার্ন কাপড়, যে অর্ডার করছে মোবাইল রিসিভ করে নাই, সেগুলো কাপড় আমরা টুকিন করে রেখে দিচ্ছি।
আচ্ছা, জর্জেটের সব টুকরা কালেকশনগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, এই দেখানো শুরু করি।
এই যে এটাতে 6 গজ আছে, খুবই দ্রুত অর্ডার করবেন, যেহেতু এগুলো টুকরা সেই হিসাবে কি এগুলো কোনো দামটা একটু ছাড় থাকবে?
হ্যাঁ, এটা 6 গজ কাপড় আছে এটাতে। হ্যাঁ, টুকরা কাপড় বেশি থাকবে না। এইটা থাকবে 2 গজ 12 গিরা। হ্যাঁ, দাম অবশ্যই ছাড় থাকবে, একদম অফার থাকবে সকাল সন্ধ্যা থেকে। এরকম ধামাকা অফার আর আগেও দেওয়া হয়নি।
ঠিক আছে,
এই 2 গজ 12 গিরা, হ্যাঁ 2 গজ 12 গিরা।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আর এটা আছে আপনার 6.5 গজ। এই ডিজাইনটা দেখেন, 6.5 গজ।
আপনি শুধু এখানে প্রিন্টগুলো একটু দিয়ে দেন, প্রিন্টগুলো দেখে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন।
হ্যাঁ, একদম 6.5 গজ।
এগুলো দাম কত করে দিচ্ছেন?
এগুলো থাকবে মানে একদম অফার, কি বলবো আপনি, একদম অফার থাকবে 130 টাকা গজ, মাত্র 130 টাকা গজ,
এই যে দেখেন 4 গজ 130। ও মাই গড, মালাই জর্জেট 130 টাকা গজে।
130 টাকা গজ। এগুলো তো মনে করেন বেচা অনুযায়ী আমাদের 50-60 টাকা গজ লস, বেচা অনুযায়ী।
দ্রুত অর্ডার করেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এটা একটা কালার আছে, এই যেটা আছে 5 গজ,
5 গজ প্রিন্টটা দেখে নেন, প্রিন্টটা দেখে নেন।
এই যেটা একটা আছে 2.5 গজ। এই পিনটাও দেখান কত সুন্দর পিন এগুলো।
এই যে এই প্রিন্টটা দেখেন 2.5 গজ। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
বাংলাদেশ 64 জেলা। এটা আছে 4.5 গজ, হ্যাঁ 4.5 গজ।
এটা আছে 4.5 গজ,
এটা একটা আছে 3.5 গজ। এগুলো বোরকার মাপে আছে, পিস অনুযায়ী আছে, এগুলো সব মাপ অনুযায়ী আছে।
3.5 গজ।
এটা আছে 2.5 গজ, এটা আছে 2.5 গজ,
এটা হচ্ছে 2.5 গজ,
2.25 গজ, এটা আছে 3.25 গজ। এই পিনটা দেখেন 4.25 গজ আছে।
4.25 গজ।
হ্যাঁ, এটা আছে 4 গজ।
এটা আছে 4 গজ,
এগুলো কিন্তু আপনার 180-200 টাকা করে দোকানে বিক্রি হয়েছে, সেগুলোর টুকরো 5.5 গজ। এটা আছে 2 গজ, এটা আছে 8 গজ, বড় থান একদম 8 গজ।
2 গজ।
এই হ্যাঁ 130, হ্যাঁ সব 130 মালাই জর্জেট।
130 সবই না? আচ্ছা, সবই 130।
এই 5 গজ, এটা 3.5 গজ, এই 3 গজ 12 গজ। এই পিনটাও দেখেন কত সুন্দর পিন,
অনেক সুন্দর।
একদম মালাই জর্জেট চেরি, 3 গজ 12 গজ।
যার ভাল লাগে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
এটা
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন।
এই যেটা আছে দেখেন পিনটা সুন্দর, 3.5 গজ। এটা আছে 5 গজ,
এটা আছে 5 গজ, সবই 130।
হ্যাঁ সব 130।
আচ্ছা, সবই পেয়ে যাবেন 130 130 টাকা পার গজ।
এটা আছে 1 গজ 12 গিরা। এটা আছে আপনার 2 গজ 12 গিরা। এই যে কালোটাও দেখেন, কালোটা রানিং কালকেই বেচলাম আমরা, এটা বেচে আজকে টুকরো করছি।
দেখেন খুবই সুন্দর জর্জেটের এই টুকরা কালেকশনগুলো, যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করতে হবে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এটা মালাই জর্জেটের শেষ। এখন দেখবেন দানাদার জর্জেট, দানাদার জর্জেটের কিছু টুকরা আছে।
আচ্ছা
এটা আছে 9 গজের টুকরা, দাম একই থাকবে, দাম একই থাকবে।
আচ্ছা, এগুলো কত করে থাকবে? 130। আচ্ছা, 130, 6 গজ।
হ্যাঁ 130। এটা 6 গজ, এটা আছে 5 গজ 12 গিরা।
আচ্ছা,
পিনগুলো দেখেন একদম দানাদার পিন। এগুলোই দোকানে বিক্রি হয় আমাদের 180, 200।
ঠিক আছে।
লাল কালার কাপড়।
এইটা একটা আছে 2.5 গজ 3 গজের মতো। এটা আছে 4.5 গজ, এটা 1 গজ 12 গ্রাম।
4.5 গজ,
এটা আছে 4.5 গজ, এটা 3.5 গজ।
4.5 গজ,
এগুলো মাপে আছে একদম পিস অনুযায়ী আছে, যে একদম টুকরো তা না, 1 গজ 1.5 গজ তা না। এটা 4.5 গজ, 4.25 গজ। এটা 3 গজ, 3 গজ একটা বোরকার পিসের মাপ, 2 গজ একটা জামার মাপ।
3 গজ,
এটা 3.5 গজ একটা বোরকার মাপে আছে। এটা একটা 4 গজ আছে,
4 গজ আছে।
এটা আছে হচ্ছে 4 গজ।
যার লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
দ্রুত মানে দ্রুত একদম অফারে থাকবে এগুলো 130 টাকা গজ।
হোম ডেলিভারি একদম অফারে পেয়ে যাচ্ছেন 130 টাকা পার গজ,
এগুলো 180 টাকা গজ দোকান আমাদের বিক্রি হয়েছে। 300, এই 3 গজ, এটাও 3 গজ, এইটা 4 গজ, এইগুলো 3.5 গজ।
3 গজ।
এগুলো কালার দেখেন, আনতে আমাদের শেষ হয়ে গেছে। প্রতিটা কিনতে আপনার একদম 3.5 হাত বহর।
এগুলোর দাম থাকছে মাত্র মাত্র
তাহলে অর্ডার করবেন সকাল সন্ধ্যা। এটা আছে 2 গজ, 130 টাকা গজ।
130 টাকা গজ।
এটা 2.5 গজ, এই কালারটা 3 গজ, এটা 3 গজ।
যেটাই নেবেন 130 টাকা পার গজ, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
অগ্রিম টাকা দেওয়া লাগবে না, খালি অর্ডার করবে, একদম সুবর্ণ সুযোগ। এই যে 2.5 গজ,
2.5 গজ,
এটা 2 গজ, 2 গজের পিস, 3 গজ, এটা আছে 2.5 গজ, এই যে লাস্ট কালেকশন 3 গজ, সব 130 টাকা গজ।
3 গজ, 2.5 গজ। খুবই সুন্দর। সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01701701744783784। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।